সাবস্ক্রাইব করুন technix with Prithwish চ্যানেলকে আর বেল আইকনকে প্রেস করুন লেটেস্ট টেক আপডেট সব থেকে আগে পাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমরা দেখছো Technix with Prithwish আর আমি Prithwish. বন্ধুরা, আজকে কথা বলবো এমন একটা প্রজেক্ট নিয়ে যেটা Google এর একটা প্রজেক্ট বহুদিন আগে থেকেই চলছে এবং এখনও কন্টিনিউ হচ্ছে, যার নাম হচ্ছে project loon. তো এই বিষয়ে কথা বলবো, এটা কী ধরনের প্রজেক্ট এবং কিভাবে আমাদের দৈনন্দিন জীবনকে আরও ডেভেলপ করবে এবং আমাদের ইন্টারনেট কানেক্টিভিটিকে আরও সব জায়গায় পৌঁছে দেবে। তো চলো শুরু করি। আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি তার মধ্যে প্রায় 50% মানুষের কাছে কিন্তু ইন্টারনেট এখনও পর্যন্ত নেই, বা তারও বেশি, মানে বলতে পারো 500 কোটি মানুষের কাছে এখনও পর্যন্ত ইন্টারনেট নেই। যদিও এখনও আমাদের দেশে ইন্টারনেট অনেক সস্তা হয়ে গেছে, jio বা অন্যান্য কোম্পানি প্ল্যান আসার জন্য খুব ইজিলি আমরা ইন্টারনেট পাই। এবং তুমি দেখবে আগে শুধুমাত্র আমরা ইন্টারনেট পেতাম আমাদের শহর অঞ্চলে এবং কিছু জায়গায়, যে সব জায়গায় থাকতো না। এখন অনেক জায়গায় ইন্টারনেট নেই ভারত এবং অন্যান্য দেশের। তো সেক্ষেত্রে এখন ইন্টারনেট আপডেট হওয়ার জন্য বা নেটওয়ার্ক কানেক্টিভিটি স্ট্রং হওয়ার জন্য আমরা কিন্তু খুব সহজেই ইন্টারনেট পাই। এবং দেখো, এখন যে প্রসেসে ইন্টারনেটটাকে স্প্রেড করা হয়, সাপোজ ধরো কোনো জায়গায় একটা ফিজিক্যালি টাওয়ার বসানো হয়, খুব উঁচু টাওয়ার বসানো হয় এবং টাওয়ার বসানোর পরে তার সারাউন্ডিং এরিয়াতে তারা ইন্টারনেট পায়। এটা হচ্ছে বেসিক কনসেপ্ট ইন্টারনেট প্রোভাইডারগুলোর, বা যারা ইন্টারনেট বা নেটওয়ার্ক প্রোভাইড করে সেইভাবে ইন্টারনেট প্রোভাইড করে। কিন্তু এখানে একটা বড় সমস্যা আছে। সমস্যা, পৃথিবীতে এমন এমন অনেক জায়গা আছে যেখানে কোনো রকম নেটওয়ার্ক সেট আপ করার মতো অবস্থা নয়। সেটা হতে পারে কোনো দ্বীপ হতে পারে দূরের, হতে পারে কোনো রেল লাইনের আশেপাশের যে অঞ্চলগুলো যেখানে হয়তো ইন্টারনেট পরিষেবা এখনও নেই। এইভাবে বা অনেক গ্রাম আছে যেখানে ভারতবর্ষের প্রচুর গ্রাম বা ভারতবর্ষের বাইরেও সারা পৃথিবীর প্রচুর গ্রাম বা এমন কিছু জায়গা যেখানে ইন্টারনেট পরিষেবা পাওয়া যায় না। হতে পারে সেটা কোনো হিল স্টেশন, হতে পারে তুমি কোথাও ঘুরতে গেছো, সেখানে কিন্তু ইন্টারনেট পাওয়া যায় না। তো সেই জন্য Google এক্স একটা Google এর একটা কোম্পানি, তারা কিছু ডেভেলপমেন্ট করেছে 2011 সাল থেকে, যে এই নেটওয়ার্ক কানেক্টিভিটিটাকে যদি আমরা বেলুনের মাধ্যমে ট্রান্সমিট করতে পারি। সেটা কিভাবে? দেখো, প্রথমত যে সেই সমস্ত ইন্টারনেট প্রোভাইডার আছে তারা কিন্তু এই টাওয়ারগুলোর মাধ্যমে ইন্টারনেট দেয় বা টাওয়ারগুলোর মাধ্যমে নেটওয়ার্ক কানেক্টিভিটি স্ট্যাবলিশ করে। বাট এখানে প্রবলেম হচ্ছে, দেখো অনেকগুলো টাওয়ার বসাতে হয় এবং এমন এমন জায়গায় টাওয়ার যেখানে বসানো যায় না। এই বেলুন সিস্টেম কী করবে? বেলুন সিস্টেম বেলুনের সঙ্গে একটা ট্রান্সমিটার বাঁধা থাকবে, যেটা প্রায় 18 থেকে 20 কিলোমিটার ওপরে উঠবে। অর্থাৎ তুমি বলতে পারো স্ট্র্যাটোস্ফিয়ারটাকে, মানে ওটা স্ট্র্যাটোস্ফিয়ারে থাকবে, মানে বলতে পারো যেখান থেকে প্লেন বা বিমান ওড়ে তার থেকে প্রায় ডাবল উঁচু। এবং এই ডাবল উঁচু যখন থাকবে ওই বেলুনটা, এবং সেখানে থাকবে একটা ট্রান্সমিটার, নিচের থেকে গ্রাউন্ড লেভেল থেকে আইএসপি বা যারা ইন্টারনেট প্রোভাইড করে, সেটা হতে পারে ছোটো কোনো টাওয়ার বা ছোটো কোনো স্টেশন, সেখান থেকে সরাসরি নেটওয়ার্কটা যাবে হচ্ছে টাওয়ারে, মানে একদম বেলুনের ট্রান্সমিটারে। এবং বেলুনের ট্রান্সমিটারে যাওয়ার পর সেই বেলুনটা যেহেতু অনেক উঁচুতে থাকছে, প্রায় ধরো 18-20 কিলোমিটার ওপরে থাকছে, সেখান থেকে তার নেটওয়ার্ক ক্যাপাবিলিটি বা রেঞ্জটা কিন্তু অনেক বেশি বড় হবে। যেরকম একটা টাওয়ারের পক্ষে সম্ভব হয় না, তুমি দেখো একটা টাওয়ার হয়তো খুব বেশি হলে 100 মিটার 200 মিটার উঁচু হতে পারে, কিন্তু 18 কিলোমিটার বা 20 কিলোমিটার ওপর থেকে যদি কোনো নেটওয়ার্ক স্প্রেড করা হয় আয়োনোস্ফিয়ার থেকে, তাহলে কিন্তু অনেক বেশি রিচ হবে এবং এরকমভাবে একটা বেলুনের নেটওয়ার্ক তৈরি হবে। মানে ধরো এখন যে project loon চলছে সেখানে প্রত্যেক মিনিটে 30টা করে বেলুন Google আপলোড করছে, মানে উপরের দিকে পাঠাচ্ছে, এবং এইটা যখন পাঠাচ্ছে এক ওয়ান বাই ওয়ান একটা বেলুনের নেটওয়ার্ক তৈরি হচ্ছে। স্ট্র্যাটোস্ফিয়ারের ওখানেও একটা হাওয়া চলছে, ওখানেও একটা এয়ার ফ্লো চলছে, সেই এয়ার ফ্লোর সঙ্গে আপ ডাউন করে সে কিন্তু অন্যান্য বেলুনের সঙ্গে কিন্তু কানেক্ট হয়ে যাবে। এবার এখানে প্রশ্ন আসে যে বেলুন তো ওপরে উঠবে, কিন্তু হাওয়ার সাথে যদি যে এরিয়ায় নেটওয়ার্ক দরকার সেইখানে না আসে যদি অন্য জায়গায় চলে যায় তাহলে কী হবে? দেখো বেলুনের মধ্যে যে গ্যাসটা থাকে সেটা হচ্ছে হিলিয়াম গ্যাস থাকে, এবার হিলিয়াম গ্যাসের মধ্যে আর একটা বেলুন থাকে, মানে তার মধ্যে এয়ার থাকে। এবার ওই এয়ারটা যদি, এবং ওখানে প্রত্যেকটা বেলুনে কিন্তু ট্রান্সমিটার থাকবে এবং সেখান থেকে গ্রাউন্ড লেভেল থেকে কন্ট্রোল করা যেতে পারবে। এই যে এয়ার যে প্রশ্নটা থাকবে সেই এয়ার কিন্তু আপ ডাউন হয়, মানে ধরো এয়ার বেড়ে গেল বা কমে গেল, এর ফলে কিন্তু বেলুন আপ ডাউন করতে পারবে বা তার লোকেশন ঠিক করতে পারবে। এবার আরেকটা প্রশ্ন আসে যে বেলুন তো একটা নির্দিষ্ট সময়ের পরে নিশ্চয়ই বেলুনের গ্যাস ফুরিয়ে যাবে বা বেলুনটা নিচে পড়ে যাবে, সেই বিষয়ে Google কী ভাবছে বা কীভাবে এটাকে মোকাবিলা করা যাবে, এই চ্যালেঞ্জটাকে মোকাবিলা করা যাবে। দেখো প্রথম দিকে যে বেলুনগুলো Google 2011 সালে যেগুলো আপলোড করতো বা উপরের দিকে পাঠাতো, সেগুলো কিন্তু খুব বেশি হলে 3 দিন, 4 দিন, 5 দিন, 10 দিন এরকম তার টেস্টিং পর্যায়ে এরকম অবস্থায় ছিল। কিন্তু এখন প্রায় সাধারণত বেলুনগুলো 100 দিনেরও বেশি কিন্তু আকাশে থাকতে পারে। এবার বলতে পারো তাহলে 100 দিনের পরে কী হবে? 100 দিনের পরে বেলুনগুলো অবশ্যই গ্যাস শেষ হয়ে গেল, বেলুনটা নিচে পড়ে গেল। যখনই বেলুনটা নিচে পড়ে যাবে সেই সময় কিন্তু ওর মধ্যে একটা প্যারাশুট লাগানো থাকবে এবং ওখানে জিপিএস ন্যাভিগেশন থাকবে, কোথায় বেলুনটা পড়ছে তারা রেস্কিউ টিম থাকবে, সেই ট্রান্সমিটারটাকে আবার নিয়ে আসবে এবং বেলুনটাকে রিইউজ করবে, রিফিল করে, ঠিক যেরকম gas balloon আমরা ইউজ করি ঠিক সেই রকম। দেখো এটা অনেক কস্ট কাটিং বা কস্ট এফেক্টিভ বলতে পারো। সাধারণ মানুষ যাদের কাছে এখনও ইন্টারনেট পৌঁছায়নি তাদের কাছে আরও বেশি ইন্টারনেট পৌঁছাবে এবং কম পয়সায় পৌঁছাবে, কোনো সেট আপ তৈরি করতে হবে না। ইতিমধ্যে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এই সমস্ত জায়গায় কিন্তু ভোডাফোনের সঙ্গে পার্টনার হয়ে গেছে এবং ভারতবর্ষ বিএসএনএল এর সঙ্গে পার্টনার হয়েছে, যদি এখনও পুরোপুরি ইমপ্লিমেন্ট হয়নি, টেস্টিং বা পাইলট প্রজেক্টে চলছে, বা অন্য দেশ bangladesh বা অন্যান্য দেশেও কিন্তু এখনও সম্পূর্ণভাবে কার্যকারিতা হয়নি। এটা কিন্তু একটা ফিউচারিস্টিক আইডিয়া, যেখানে ইন্টারনেটের যে সেট আপ করার খরচা বা কোম্পানির যে এস্টাবলিশমেন্ট কস্ট সেটা কিন্তু অনেক বেশি, অনেক কমে যাবে। এর ফলে ইন্টারনেট কিন্তু আরও সস্তা হবে, এটা আমরা আশা করছি। যেরকম এখন আমাদের দেশে jio টাওয়ার মোটামুটি সব জায়গাতেই আছে, সব রকমভাবে নেটওয়ার্ক পাওয়া যায়। হয়তো এরপরে হতে পারে যে বড় বড় নেটওয়ার্ক কোম্পানি, সেটা ভোডাফোন হতে পারে, jio হতে পারে, আইডিয়া হতে পারে, যে কোনো কোম্পানি, তারা হয়তো প্রজেক্ট লুনের সঙ্গে অ্যাড হয়ে যাবে এবং আরও বেশি বা আরও বেশি রিচ ইন্টারনেট পেতে থাকবে। এখানে Google এরও যেমন একটা লাভ রয়েছে, ঠিক সেরকমভাবে ইন্টারনেট কোম্পানিগুলোর একটা লাভ রয়েছে কম পয়সায় সবার কাছে ইন্টারনেট পৌঁছে দেওয়ার জন্য। এবং প্রায় এখন এই বেলুন প্রায় সবকটা বেলুন মিলে প্রায় 25 মিলিয়ন ঘন্টা কিন্তু আকাশে তারা রয়েছে।
এবং আশা করা যাচ্ছে এগুলো আরও ইমপ্রুভমেন্ট হবে। বেলুন বা যে এয়ার বেলুনগুলো উপরে থাকবে সেগুলো কিন্তু আরও বেশি দিন ধরে উপরে থাকবে এবং বেলুনের স্থায়িত্ব বাড়বে, মানে ওপরে অনেকক্ষণ থাকতে পারবে এবং আরও বেশি নেটওয়ার্ক রিচ পাবে। এবং যে ট্রান্সমিটারগুলো ইউজ করা হয় সবকটাই সোলার প্যানেলে ইউজ করা হয়, সুতরাং পুরোটাই রিনিউয়েবল এনার্জি ইউজ করা হচ্ছে এখানে। এবং আমরা নেটওয়ার্কের বা ইন্টারনেটের জন্য কিন্তু নতুন দিক একটা খুলে ফেলতে পারছি, যেখানে প্রত্যেক মানুষের কাছে ইন্টারনেট থাকবে। এবং এই ইন্টারনেট কানেক্টিভিটি এখন স্পিড 10 Mbps, মানে LTE বা কোনো 4G phone থাকলে কিন্তু তুমি এর ইন্টারনেটের সুবিধা নিতে পারবে। দেখা যাক ভারতবর্ষে আমাদের দেশে কবে ইন্টারনেট প্রযুক্তি আসে এইভাবে এবং ইন্টারনেট আরও সস্তা হয়ে যায়, আমরা সেই আশাই করব। টেকনোলজি জয় হোক আর আমরা আরও উন্নত পরিষেবা পাই, এটাই আমরা চাই। ভিডিও দেখার জন্য বা তোমরা যদি কিছু নতুন কিছু জানতে পারো আমার এই তথ্য থেকে, তাহলে ভিডিওটাকে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো, কারণ আমি প্রতিদিন নিয়ে আসি একটা করে নতুন টেক আপডেট। অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণে টেক কেয়ার অ্যান্ড বাই।